LIC DO এবং SBA unit মিটিংয়ের জন্য exclusive unit training cum motivation program বাংলা ভাষায় নিয়ে এলো জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার। বাংলার number 1 trainer motivator Pallab Kumar Manna আসবেন আপনার ইউনিটে আপনার এজেন্টদের জন্য এক্সক্লুসিভ ট্রেনিং এবং motivation program. Mister Pallab Kumar Manna 30 বছর LIC তথা বীমা শিল্পের সাথে যুক্ত, বীমা এবং অর্থ বিষয়ে রিসার্চ, রাইটিং এবং ট্রেনিং দ্বারা তিনি পূর্ব ভারতের বাংলাভাষী এজেন্ট বন্ধুদের কাছে অত্যন্ত সমাদৃত এবং প্রশিক্ষণের দ্বারা অসংখ্য এজেন্ট বন্ধু উপকৃত। অনেকেই হয়েছেন top producer, pro level agent, MDRT, COT. ট্রেনিংয়ের সময়সীমা 2 ঘন্টা বা 3 ঘন্টা। ট্রেনিংয়ের টপিকস আপনার পছন্দ মতো নিতে পারেন অথবা জীবন প্রবাহের তৈরি 4টি স্পেশাল মডেলের যে কোনো একটি পছন্দ করতে পারেন। ট্রেনিং ফিস ন্যূনতম 14,000 টাকা থেকে শুরু। অংশগ্রহণকারীর সংখ্যা অনুসারে এবং দূরত্ব অনুসারে বিভিন্ন হবে, তবে ন্যূনতম 14,000 টাকা থেকে শুরু। বেস্ট প্রফেশনাল ট্রেনিং আপনার নিজের স্থানে ইউনিট মিটিংয়ের সাথে একই দিনে করাতে পারেন। এছাড়াও একাধিক ইউনিট লিডার একত্রেও করাতে পারেন। যোগাযোগ করুন ট্রেনার মোটিভেটর পল্লব কুমার মান্নার সাথে সরাসরি। Phone number 9735869416। Jiban Prabaha পত্রিকা এবং Jiban Prabaha training centre LIC agent এবং লিডারদের পরিষেবায় বিগত 20 বছর।